Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দেখো, আমি এই সকালবেলা চা করছি। চাটা হয়ে গেছে, এবার আমি চাটাকে সেকে নেব। চাটাকে সেকে নিলাম। এটা দুধ চা, মিষ্টি ছাড়া দুধ চা। এই দুধ চাটা আমি খাবো সকালবেলাতে, মিষ্টি ছাড়াই। দেখো চাটা কেমন হয়েছে। আর এই দেখো পালং শাক, পালং শাক এনে রেখেছে আমার হাজবেন্ড। এই পালং শাকটাকে আমি মাছের মাথা দিয়ে, মাছের তেল দিয়ে রান্না করব। এদিকে দেখো মাছ এনে রেখেছে, মাছটা করব। ভাত বসিয়ে দিয়েছি। হ্যালো, আমি দেখো একটা কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হোক একটু। আমি একটা কড়াইতে তেল বসিয়েছি, তেলটা একটু গরম হোক। আমি আগে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি ওই কড়াইতে ওই তেলের মধ্যে পালং শাকটাকে বসাবো। এদিকে দেখো ভাত এক উতল দিয়ে গ্যাসটাকে অফ করে রেখেছি। ভাতটা এক উতল এসেছে, আমি গ্যাসটাকে অফ করে রেখেছি। আবার একটু পরে ভাতে একটু জল দিতে হবে। আমি ভাতের মধ্যে একটু জল দিলাম। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এদিকে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আজ বেশি রান্নাবান্না বেশি না করাই ভালো, কারণ আমি আজ রাতেই আমি মেয়ের ওখানে চলে যাব, আমি আর বাড়িতে ফিরবো না আজকে। তা আজকে আমার হাজবেন্ড বেশি করে মাছ এনেছে, মাছগুলো ভাজা করছি। আমি ওদিকে পালং শাকটা একটু ধুয়ে নিই।
দেখো তোমরা, আমি এদিকে পালং শাকটাকে ধুয়ে নিচ্ছি। পালং শাক, শিম, বেগুন আর গুঁড়ি আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি হবে। ঘুম থেকে উঠেই আগে আমার কাজ হচ্ছে আমার রান্নাঘরে আসা। সব মেয়েদেরই এটা একটা বড় কাজ, রান্নাঘরে আসাটা। সব মেয়েদেরই ঘুম থেকে উঠে রান্নাঘরে আসা এটা একটা সত্যি বড় কাজ। আচ্ছা, আমার পালং শাকটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা। আমার পালং শাকটা ধোয়া হয়ে গেছে। আমি এবার লঙ্কাগুলোকে চিড়ে নেব। আমি ফ্রিজ থেকে লঙ্কাগুলোকে বার করলাম। আমি কটা লঙ্কা চিড়ে নেব কাঁচি দিয়ে। পালং শাকে তো কোনো মশলা লাগে না। দেখো, আমি এই পালং শাকের ভেতরেই আমি লঙ্কাগুলোকে চিড়ে রেখে দিচ্ছি।
5-7টা লঙ্কা আমি একবারে পালং শাকের মধ্যেই চিড়ে রেখে দিলাম। ফোড়ন দিয়ে রান্না করব। এদিকে মাছগুলোকে একবার উল্টে দেবো। এটা জানো তো দেশি মাছ, রুই মাছ, দেশি মাছ। মাছটা ভাজা হোক বন্ধুরা। দেখো এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। সব মাছগুলো কড়া করেই ভেজেছি, লাল করে ভেজেছি। আমি এমনিতেও একটু মাছ কড়া করেই ভাজি। মাছগুলো এবার তুলে নেব। দেখো এই যে মাছগুলো কড়া করে ভেজেছি, একদম লাল করে, তোমাদের দেখাতে পারছি কিনা জানি না। এবার আমি সব মাছগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো পুরো কড়া করে ভেজেছি মাছ। দেখো মাছগুলোকে কড়া করে ভেজেছি। এবার আমি আর তেল দেব না, এই তেলের ভেতরেই দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিলাম। ওহো, আমার তো মাছের মাথাটা ভাজা হলো না, দুধ ছাতা। আচ্ছা, আমি ফোড়নটা দিয়েছি, কিন্তু আমি মাথাটাও দিয়ে দিলাম। মাছের মাথাটাকে না ভেজে ফোড়নটা দিয়ে দিয়েছি ভুল করে, কিছু হবে না তাতে। মাছের মাথা দুটোকে দিয়ে দিয়েছি। আর এখানে মাছের তেল ছিল, ওটাকে দিয়ে দিলাম। মাছের তেলটাকে দিয়ে দিয়েছি।
মাছের মাথাটাকে একটু ভেজে নিই, তারপরে আমি পালং শাক দেব। এই দেখো পালং শাকটা দেওয়া আছে। মাছের মাথাটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আমি পালং শাক ছেড়ে দিচ্ছি। বাবা, তেল ছিটছে। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দেব। হলুদটাও দিয়ে দিচ্ছি। কড়াইটা ছোট হয়ে গেছে, এই কড়াইতে পুরোটা ধরবে না, আমি ঢাকা দিয়ে খানিকটা কমিয়ে নেব, তারপরে আবার বাকি সবজিটাকে দেব। দেখি ধরে কিনা, হয়তো ধরে যাবে। হ্যাঁ, ধরে যাবে। বন্ধুরা, আমি একটু ঢাকা দিচ্ছি, কেমন? আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি ওইদিকে আর একটা গ্যাস ধরিয়ে দিয়েছি। আমি আর একটা গ্যাস ধরিয়ে তেল দিয়ে দিচ্ছি। মাছটা ওই কড়াইতে রান্না করে নিই, তা না হলে দেরি হয়ে যাবে। আমি ওই কড়াইতে মাছের ঝোলটা করে নেব। আমি কড়াইয়ের ভেতরে তেল দিয়েছি, ততক্ষণে আমি এই পালং শাকটা একটু নাড়া দিই।
শীতকালে গ্যাসের, এমনিতে আমার এই গ্যাসের এই আগুনটা না কমে গেছে, একটু সার্ভিসিং করাতে হবে। আমার গ্যাসের আগুনটা অনেকটাই কমে গেছে, সময় লাগছে, ভীষণ সময় লাগছে রান্না করতে। আমি আবার একটু ঢাকা দিলাম। আমি এবার ওই কড়াইতে তেলের ভেতরে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো আমি একটা টমেটো কেটে নিচ্ছি। একটা টমেটো আমি কেটে নিলাম। আমি টমেটো কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এদিকে দেখো মিক্সচার মেশিনের মশলা করে নিয়েছি। এতে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এটা আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো। একটু জল দিয়ে ধুয়ে নিই। মশলার বাটিটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। মশলার বাটিটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে করছি, কালার আসবে না। আমি সত্যি কথা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো এগুলো দিই না। একটু হলুদ দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম। এবার আমি একটু লবণ দিয়ে দেবো। দিলাম, লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু কষানো হবে। মশলাটা হোক, আমি আবার একটু ঢাকা খুলে দেখে নিই। এবারে তো জোরে জোরে ফুটছে পালং শাকটা।
একটু নরম হয়েছে নাকি দেখব। পালং শাকের ডাঁটা আর একটু হবে। আমি আবার একটু ঢাকা দিচ্ছি। বন্ধুরা, আমি এই ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি, মাছের মশলার ভেতরে দিয়ে দিলাম। আজকে বিকালে আমি মেয়ের ওখানে চলে যাব, কালকে কালী পুজো। আমি চেষ্টা করব তোমাদের ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আজ থেকেই ওদের আত্মীয় স্বজন আসবে, লোকজন আসবে, সমস্ত কাজ আজকে ঠাকুর আনতে যাওয়া আছে, সন্ধ্যের পরে ঠাকুর আনতে যাব। তোমাদের দেখানোর চেষ্টা করব আমি। কালকে কালী পুজো, তারপরের দিন আবার মাংস ভাত খাওয়াবে, মাংস ভাত খাওয়ার নিমন্ত্রণ আছে। মশলাটা ভালো করে কষানো হোক, কারণ আদা দেয়া আছে তো, কষানো ভালো না হলে পরে গন্ধ ছাড়বে। আজ ভিডিও দেব, তারপরে আবার কবে ভিডিও দেবো, কারণ কালী পুজোর ব্লগ যদি করতে পারি তাহলে সেটা সময় লাগবে ছাড়তে, এডিট করতে হবে, তারপরে বাড়ির ঝামেলা না মেটা পর্যন্ত ওটা আমি করে রেডি করে ছাড়তে পারবো না। বাড়িতে লোকজন আসবে, ঝামেলা আছে অনেক। আমি এটা আর একবার খুলে দেখে নিচ্ছি।
ডাঁটাটা সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু মিষ্টি দেবো। এখনও আরেকটু আছে, শক্ত পালং শাকের শীষ পালং না, ডাঁটাগুলো একটু শক্ত টাইপের। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু ডাঁটাটা আর সামান্য একটু হবে। আমি এবার একটু চিনি দেবো। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। বেশি চিনি দেওয়া যাবে না, কারণ এখনকার সব মানুষেরই তো সুগার। একটু গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিলাম। একটা দুটো আলু ভেঙে দিচ্ছি, তাহলে ঘেঁটা ঘেঁটা হয়। দু একটা আলু ভেঙে দিলে বেশ একটু গন্ধ বেরোচ্ছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম পালং শাকের মধ্যে। গন্ধ বেরোচ্ছে মাছের মশলাটা থেকে। বন্ধুরা সব কিছু ঠিক আছে, আমি একটু মুখে দিয়ে দেখলাম পালং শাকটা হয়ে গেছে বন্ধুরা। ওদিকে মাছের মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
গন্ধ বেরিয়ে গেছে। পালং শাকের কালারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা, দারুণ এসেছে পালং শাকের কালারটা, খেতেও ভালো হয়েছে। আমি এবার একটা পাত্রে তুলে নেব পালং শাক। দেখো পালং শাকটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, পালং শাকটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা খুব সুন্দর হয়েছে কিন্তু, জানো তো। দেখো পালং শাকটা খুব দারুণ হয়েছে। একটুখানি সবজি আলাদা রাখবো, এটা আমার ভাইয়ের জন্য। দেখো বন্ধুরা পালং শাকটা, এদিকে দেখো মাছের মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আমি জল দেব। মাছের ঝোলটা হয়ে গেছে। এদিকে দেখো বাটিতে তুলেছি, আমার হাজব্যান্ডের জন্য তুলেছি, ছেলের জন্য তুলেছি, আর এইদিকে মাছের ঝোলটা এই বাটিতে তুলেছি এক্সট্রা। কালার তেমন ভালো আসবে না, কারণ কাঁচা লঙ্কা দিয়ে করা। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রতি রইল আমার প্রচুর প্রচুর ভালোবাসা। ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো। আজ এ পর্যন্তই ছাড়ছি তাহলে।